কোনো মা যদি পরকীয়ার করে কখনো কোনো সন্তান মারে না, এটা ভুল কথা। আপনি ময়নার মাকে তো ধরেনি এখনো। স্কুলও নিরাপদ না, মসজিদে যে বলবো মসজিদেও বাচ্চারা নিরাপদ না। কারণ ময়নাকে দেখে আমরা বুঝতে পারছি কোথায় বাচ্চা পড়াবো, কোন জায়গা দিব বাচ্চা। এর চেয়ে বলা বাচ্চা মূর্খ মানে ঘরে রেখে দিব, ওইটাই ভালো। সরকার যতই খারাপ থাকুক, কিন্তু সরকার যতক্ষণ ছিল ততক্ষণ কিছুই হয়নি, বুঝতে পারছেন? কিন্তু মানে কথা বলার কোনো ভাষা নেই। এই যে স্কুলের যে সমস্যাটা হলো, এটার জন্য দায় কলম কেউ নিচ্ছে না, এটার জন্য কইলাম কোনো দায় নিচ্ছে না, কারণ এতগুলো বাচ্চা পুড়ে মারা গেছে। এটার জন্য দায় একমাত্র আপনারা করেন বিমানওয়ালাকে, কারণ তাদেরকে কন্ট্রোল রুমে জানানো হয়েছে যে এখানে বিমানের সমস্যা, সে বলছে যে তুমি প্যারাশুট ইউজ করতে। বিমানটা গেলাম অনেক আগেই একটা জায়গায় পড়ার কথা ছিল, কিন্তু পড়ছে গেলাম একটা বাচ্চাদের মানে স্কুলে, নিরহ বাচ্চাদের এখানে। এটা তো ঠিক নেই। এটার জন্য দায় একমাত্র কে? আপনার বিমানওয়ালাদের। কারণ ওনারা যদি এটার জন্য কোনো, কারণ তাদেরকে জানানো হয়েছে, তারা তখন মানে বলছে তুমি প্যারাশুট নাও, ওইটারও কোনো কিছু করেনি। আর সেই স্কুলের মধ্যে বলছে বাচ্চা যার যার যেই বাবা মাদের সন্তান হারাইছে তারা একমাত্র বুঝতেছে ভাইয়া। এখন আপনারা তো সবাই মনে করেন মাইক নিয়ে আসবেন, যাবেন, ভিডিও করবেন, কিন্তু এটার বিচার করেন, এটার জন্য আপনার বিমানওয়ালাদেরকে দায় দেন। এটার বিচার কেউ নিচ্ছে না, এটার দায়ও কেউ নিচ্ছে না। কারণ এতগুলো মানুষ ভাইয়া বলেন, ছোট ছোট বাচ্চারা সামান্য একটু তেল ছিটা গায়ে লাগলে কেমন যন্ত্রণা করে, আর এতগুলো বাচ্চা আগুনে পুরো মারা গেছে, তাহলে বুঝেন কতটুকু যন্ত্রণার জিনিস। এর জন্য আমি মনে করি কি ভাইয়া, এটার জন্য আপনারা সবাই, আপনাদের বাংলাদেশে যারা যারা আছেন সবাইকে বলি, আপনারা এটার জন্য বিচার চান, এটার জন্য বিচার চান। সবাইকে বলি এটার জন্য বিচার চাই, আমরাও বিচার চাই, কারণ আমাদেরও তো সন্তান আছে, আমরা এটার দুঃখটা বুঝি ভাইয়া। এটার বিচার আপনারা কেউ চাচ্ছেন না, সবাই আপনাদের মুখে মুখে অনেক কিছু বলবে, কিন্তু এটার বিচার কেউ নেবে না। এটার বিচার আমরা সবাই চাই, সবাই আমরা বিচার চাই, আমরা সবাই বিচার চাই। এই স্কুলের বিমানটা কেন পড়লো, যুদ্ধ বিমানটা কেন এখানে এসে পড়বে? কারণ কন্ট্রোল রুমে জানানো হয়েছে, সেটা বিমানওয়ালারা সবাই জানে, জানানোর পর তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। এটার জন্য বিচার চাই আমরা, আর কিছু চাই না ভাইয়া, আমরা কিছু চাই না, এটার জন্য বিচার চাই, এটার বিচার হওয়া উচিত। কারণ এতগুলো বাচ্চা আগুনে পুরো, আপনি কি মনে করেন? তাও স্কুলে ছোট ছোট ক্লাস 2-3 বাচ্চা, বয়স কতটুকু বলেন? বাচ্চাগুলো যখন বাচ্চাগুলো পুড়ে গেছে, যখন বেরোবে, মানুষ তো সাহায্য করার দূরের কথা, মানুষ তখন ভিডিও করে, তাদের ভিডিওতে ভিউ দরকার, তারা তখন ভিডিও করে, একটা বাচ্চা বাঁচাবে না কি করবে তারা, মানুষ হয়তো ভিডিও করতেছে না, বাচ্চাগুলো নিয়ে কিছু একটা করতেছে।
মানবিকতা কি
হ্যাঁ, মানবতা মরে গেছে। কারণ মানবতা যদি থাকতো তাহলে আজকে আমাদের সরকার যদি থাকতো অবশ্যই আজকে এই জায়গাটা আসতো, আসেনি, সে আসেনি। কারণ এখানে কোনো মানবতাই দেখি না। কারণ যারা বেঁচে আছে তারা মনে করেন কি বেঁচে থাকা মরা মানে মারা যাওয়া ভালো। কারণ এমন অবস্থা হয়েছে, পুরো পুরো স্কুল ড্রেস গুলো শরীরে লেগে গেছে, তাহলে বুঝেন কি তাদের ওই বাচ্চাদের কতটুকু কষ্ট হয়। তো এটার জন্য আপনারা সবাই বিচার চান। আমি মনে করি এটা বিচার হওয়ার দরকার, কারণ আমিও সন্তানের মা, কারণ আমিও জানি সন্তান হারানোর কতটা দুঃখের বিষয়। এটার জন্য ভাই আমি আর কিছু বলতে চাই না, এটার জন্য আপনারা বিচারের ইয়া ইয়া করেন, কারণ মানবতা এই দুনিয়াতে নাই, এই দুনিয়াতে কোনো মানবতা নাই। এখানে রাজনীতি করেন, দেখবেন আপনাদের অনেক কিছু হইলে আপনার আন্দোলন, কিছু হইলে আন্দোলন। এখন তো আন্দোলন কেউ করতেছে না, এখন আন্দোলন করতে বলেন, কোথায় গেল আন্দোলন, কোথায় গেল সরকার?
ভাই, আমাদের সরকার যখন ছিল তখন আমাদের কোনো কিছু মানে সমস্যা। এখন দেখেন 9 বছরের বাচ্চা ময়না, সেও ধর্ষণ হয়ে মসজিদে ফালায় মারা গেছে, দেখছেন না? সরকার যাওয়ার পরে এখন অনেক কিছুই হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এই যে স্কুলে পড়ে বিমান বাচ্চারা মারা যাচ্ছে, এখন জায়গা জায়গা দুর্ঘটনা। সরকার যতই খারাপ থাকুক, কিন্তু সরকার যতক্ষণ ছিল ততক্ষণ কিছুই হয়নি, বুঝতে পারছেন? স্কুলও নিরাপদ না, মসজিদে যে বলবো মসজিদেও বাচ্চারা নিরাপদ না। কারণ ময়নাকে দেখে আমরা বুঝতে পারছি কোথায় বাচ্চা পড়াবো, কোন জায়গা দিব বাচ্চা। এর চেয়ে বলা বাচ্চা মূর্খ মানে ঘরে রেখে দিব, ওইটাই ভালো, ওইটাই ভালো। কারণ বাচ্চা এখন শিক্ষিত বানায় লাভ কি ভাই, এখন মূর্খ বানায় ঘরে রেখে দিই, এটাই ভালো। কারণ এখন স্কুলও ঠিক না, মসজিদও ঠিক না। কারণ কোন মসজিদে দিব, যে মসজিদে নাকি বলে ধর্ষণ করে একটা বাচ্চা ফেলায় দেয়, এখনো তার ওই কোনো বিচারে আসে নাই, কোনো বিচার পাওয়া যায়নি। এখন কোনো মানবতা নেই ভাই, এখন কোনো মানবতা নেই। এখন একটাই অনুরোধ আমাদের বাংলাদেশ সবাইকে বলি, এই স্কুলের জন্য সবাই আমরা বিচার চাই বিমান বলাদের কাছে, কারণ তারা সবই জানতো, জেনে শুনে কিন্তু এই কাজটা করছে, এটা তাদেরকে আমরা দায় দিলাম। হ্যাঁ, বিমান বাহিনী, কারণ তারাই এই কাজটা করছে। কারণ তাদেরকে কন্ট্রোল রুমে জানানো হয়েছিল যে এটা সমস্যা, কিন্তু তারা জানানো সত্ত্বেও কিসের জন্য এইখানে আজকে এই জিনিসটা হলো? অন্য জায়গায় তো হতে পারতো, বিমানটা তো অনেকক্ষণ পড়ার কথা ছিল। নিরীহ বাচ্চাদের সাথে ক্লাস 3-2 বাচ্চা, বয়স কতটুকু বলেন, কতটুকু বয়স? কোনো মা যদি পরকীয়ার করে কখনো কোনো সন্তান মারেনি, এটা ভুল কথা। আপনি ময়নার মাকে তো ধরেনি এখনো, ধরছে বলেন? এখন তো আসামি ধরা হয়নি। তা কোথায় বাচ্চা বড়, মসজিদে না কোথায়? কোথাও এখন বাচ্চা সেফ না ভাই, কোথাও সেফ না। এখন নিজেদের বাচ্চা জন্ম দিয়ে নিজেরা ঘরে মূর্খ বানিয়ে রেখে দিব, শেষ, এটাই হলো কথা। কারণ আমাদের সরকার নেই এখন, আমাদের কোনো সরকার নেই।
সরকার চান?
হ্যাঁ, আমরা সরকার চাই। আমরা সরকার কেন চাবো না? সরকার যতক্ষণ ছিল গদিতে আমাদের কোনো বিপদ আপদ ছিল না, এখন সরকার নাই। আপনার বিএনপি আমলকরা যারা আছে মনে করেন চোর বাটপাররা কি চিন্তা করে খায় নেবো, শেষ। এরা যার যার মতন করে যার তার তার মতন করে খায় ফেলবে। আমি মনে করি ভাই জামাত আসা অনেক ভালো, জামাত আসুক, আমরা পরিবর্তন হবো, আমাদের দেশটা পরিবর্তন হবে।
জামাত আসলে তো চলতে পারবেন না।
ভাই, আমার চুল এখন কালার করা, আমরা এখন মনে করি দিনের সাথে যুগ মিলাচ্ছি। যখন জামাত আসবে তখন আমরা নিয়ম পাল্টায় ফেলবো, তখন আমরা চার দেওয়ালের মাঝখানে থাকবো, ঘরে নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত থাকবো আমরা আমাদের মতন। এখন আমাদের দেশটাই চলতেছে ডিজিটাল যুগ, তাহলে আমরা কি করবো বলেন, বলেন।
জামাত আসলে আপনার পরিবর্তন হবে।
হ্যাঁ, জামাত আসলে আমরা পরিবর্তন হব, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মাথা ঘুমটাতে চলবো। এখন যমুনা যেমন এমন সুন্দর না হলে এখন কোথাও দাম নেই ভাই, বুঝতে পারছেন? ঘুমটাতে চললে মানুষ বলে ওই যে খ্যাত, আর ঘুমটা ছাড়া থাকলে ডিজিটাল।
তো আপনার পাপের দায়ভার তো মানে সরকার নেবে না।
ভাই, আমার পাপের দায়ভার আমি হবো, আমার পাপের দায়ভার কেউ নিবে না। এখন আমি আর কিছু বলতে চাই না ভাই। এই যে স্কুলটার যে সমস্যা হয়েছে, এটার জন্য আপনারা বিচার চান।